জাস্ট 5টা টাইপ যদি পড়ো তুমি নদী নৌকার ক্ষেত্রে, এই নদী নৌকা থেকে তোমার কোনো কিছুই বাকি থাকবে না। তার আগে স্বাগতম তোমাদের সবাইকে Science Equal Water-এ। আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। প্রথমত আমাদেরকে এই জায়গা থেকে আমরা দেখবো নদী নৌকার মধ্যে কি কি সূত্র আছে এবং এই নদী নৌকা থেকে আমাদের কোন 5টা টাইপের প্রশ্ন শিখলে আর কোনো কিছু শিখতে হবে না, ওইগুলো হচ্ছে আমরা দেখবো জাস্ট একটা উদ্দীপকের মাধ্যমে। প্রথমত একটু আমি যদি তোমাদেরকে দেখাই, দেখো লব্ধি বেগ সংক্রান্ত আমাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে বলবে হচ্ছে গিয়ে লব্ধি বেগ নির্ণয় করো, অর্থাৎ স্রোতের বেগ দিবে, নৌকার বেগ দিবে, আমাদের মধ্যবর্তী কোণ দিবে, বলবে লব্ধি বেগ নির্ণয় করো। U square plus V square plus 2 UV cos of alpha. তাহলে ইউ মানে হচ্ছে গিয়ে স্রোতের বেগ, ভি মানে হচ্ছে গিয়ে নৌকার বেগ, ঠিক আছে। পার বরাবর সরণ আমাদেরকে বলবে, অর্থাৎ একটা নদী এই জায়গায়, সরি এই হচ্ছে দুই পার, এবং পার বরাবর আমাদের সরণ নির্ণয় করতে বলবে। সরণ নির্ণয় সূত্র কি? x সমান সমান u plus v cos alpha d by b of sin alpha, ঠিক আছে। তো এই যে পার বরাবর সরণ আমাদেরকে বের করতে হলে এই সূত্রটা হচ্ছে ব্যবহার করতে হবে। এরপর দেখো আমাদের এই জায়গা থেকে দূরত্ব সংক্রান্ত দুইটা, আমাদের এই জায়গা থেকে প্রশ্ন আরো দুইটা দিতে পারে, সেটা হচ্ছে সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারে মধ্যবর্তী কোণ কত, এইটা হচ্ছে একটু ইয়া করবা, সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের ক্ষেত্রে মধ্যবর্তী কোণ, ঠিক আছে। এরপর মধ্যবর্তী কোণ কত, সর্বনিম্ন দূরত্বে, পয়েন্ট টু বি নোটে সর্বনিম্ন দূরত্বে নদী পারাপারের মধ্যবর্তী কোণ, ঠিক আছে। আলফা সমান সমান cos inverse 1 minus u by v। এবার আসলে যে সর্বনিম্ন সময়ে নদী পারাপারে মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি, আলফা সমান সমান 90 ডিগ্রি। সো এইটা হচ্ছে টেস্ট লাগাবে না, এটা হচ্ছে সর্বনিম্ন দূরত্বে এই সূত্র, সর্বনিম্ন সময়ে হচ্ছে আলফা সমান সমান 90 ডিগ্রি। এবং লাস্টলি যেটা সেটা হচ্ছে নদী পারাপারের ক্ষেত্রে আমাদের ইন জেনারেল যদি বলে যে নদী পারাপারের ক্ষেত্রে সময় কত, টি সমান সমান d divided b sine alpha, clear? তো এই পাঁচটা সূত্র হচ্ছে আমাদের যদি ভালো করে ক্লিয়ার থাকে, ওই ক্ষেত্রে নদী নৌকা নিয়ে আমাদের কোনো রকম কোনো ঝামেলা হচ্ছে গিয়ে থাকবে না। আমাদের একটা উদ্দীপক দেখো, এই উদ্দীপকের আমাদেরকে বলছে 5 ms inverse 1 বেগে স্রোতযুক্ত নদীতে, এমন একটা নদী যেটা স্রোত আছে, স্রোতযুক্ত নদীতে 10 ms inverse 1 বেগে, আচ্ছা এই জায়গায় হচ্ছে আমি একটু বলি স্রোতযুক্ত নদী, that means, আচ্ছা আমি আগে একটু বলি যে 5 ms inverse 1 বেগে স্রোতযুক্ত নদীতে 10 ms inverse 1 বেগে মাঝি স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে নৌকা চালায়, নদীর প্রস্থ এত, তাহলে আমাদের স্রোতের বেগ কত, ইউ সমান সমান হচ্ছে গিয়া 5 ms inverse 1। আমার হচ্ছে গিয়ে নৌকার বেগ কত, v সমান সমান হচ্ছে গিয়ে আমার 10 ms inverse 1। এরপর আমাদেরকে আলফার মান হচ্ছে 60 ডিগ্রি দিয়ে দিচ্ছে, নদীর প্রস্থ d সমান সমান আমাদেরকে দিয়ে দিচ্ছে। এই উদ্দীপক থেকে আমাদেরকে প্রথম যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে, উদ্দীপক থেকে আমাদেরকে প্রথম যে প্রশ্নটা করছে সেটা হচ্ছে কি লব্ধি বেগ কত, নৌকার লব্ধি বেগ কত। তো লব্ধি বেগ কত, লব্ধি বেগ কত? জাস্ট এইরকম পাঁচটা প্রশ্ন সলভ করাবো, এই জায়গা থেকে কোনো কিছু ঝামেলা হবে না। তাহলে লব্ধি বেগ আমরা কি জানি? W সমান সমান root over of u square plus v square plus 2 ub cos of alpha, ঠিক আছে? এইবার ইউ স্কয়ারের মান কত? 5, প্লাস ভি স্কয়ারের মান হচ্ছে গিয়া 10 স্কয়ার প্লাস 2 ইন্টু 5 into 10 into cos 60 degree, cos 60 degree, ঠিক আছে? রুট ওভার অফ। সুন্দরভাবে হচ্ছে আমাদের এই জায়গায় একটা মান চলে আসবে। আমাদেরকে প্রথম যে টাইপের প্রশ্নটা করছে, নৌকার লব্ধি বেগ কত, তো এই বিষয়টা হচ্ছে বুঝতে পারছো কিনা একটু জানাও, এই বিষয়টা হচ্ছে বুঝতে পারছো কিনা একটু জানাও। এরপর আমাদের এই জায়গা থেকে সেকেন্ড যে প্রশ্নটা করবে, এই জায়গা থেকে প্রথমটা হচ্ছে মুছে ফেলতেছি। এরপর এই জায়গা থেকে আমাদেরকে সেকেন্ড যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে আমাদের সেকেন্ড যে প্রশ্নটা সেটা হচ্ছে নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত? নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত? প্রয়োজনীয় সময় কত? ঠিক আছে, নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত? দেখো আমাদেরকে এই নদী নৌকার কনসেপ্ট থেকে টাইপ 2 তে যেই বিষয়টা প্রশ্ন করছে নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত, তো আমাদের এই পাঁচটা সূত্রের মধ্যে আমাদের দেখতে হবে কোনটা আছে। প্রথমটা তো লোক দিকে চলে গেল, নদী পারাপারে ক্ষেত্রে প্রয়োজনীয় সময় টি সমান সমান ডি ভাগ ভি সাইন আলফা। সো এরপর কি হবে, ডি হচ্ছে কি আমাদের 100, ভি হচ্ছে আমাদের 10 ইন্টু সাইন 60 ডিগ্রি। সুন্দর করে আমার একটা মান আসবে, ঠিক আছে? আমার টাইপ 1 এ ছিল হচ্ছে গিয়ে লব্ধি বেগ নির্ণয় করো, আমার টাইপ 2 তে ছিল নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত, নদী পারাপারে প্রয়োজনীয় সময় কত। এইবার সুন্দরভাবে এটা করে ফেললাম। এটা আমার গেঞ্জি, ওকে, এটা প্রথম আনতে চাইছিলাম না, যে এটা দিয়ে মুছে ছোট একটা টাওয়াল ছিল এটা পাইনি। এইবার আমাদের টাইপ 3-তে যে প্রশ্নটা করবে সেটা হচ্ছে টাইপ 3-তে যে প্রশ্নটা করবে নৌকার পার বরাবর সরণ কত। দেখো নৌকার পার বরাবর সরণ কত, পার বরাবর সরণ কত।
নৌকার পার বরাবর সরণ কত? তো আমরা আবার এই চারটা সূত্র, পাঁচটা সূত্রের মধ্যে আসি। পার বরাবর সরণের সূত্র আমরা একটা জানি, সেটা হচ্ছে x সমান সমান u plus v cos alpha d by v sin alpha, ঠিক আছে? তো আমরা সরণ পার বরাবর সরণ সমান সমান কি জানি? X সমান সমান u plus v cos alpha d by v sin alpha, d by v sin alpha। মান বসাইতে পারবা না? U এর মান হচ্ছে আমাদের 5 প্লাস v এর মান হচ্ছে আমাদের 10 into cos alpha, cos into 60 into 100 divided 10 into sin 60। সুন্দরভাবে আমাদের হচ্ছে এই জায়গায় আরেকটা মান চলে আসবে। ওকে, আমাদের টাইপ 3-তে কি ছিল? নদী পার বরাবর সরণ কত। টাইপ 1-এ লব্ধি বেগ, টাইপ 2-তে ছিল পার বরাবর সময়, নদী পারাপার, টাইপ 2-তে ছিল নদী পারাপারের সময়, এবং টাইপ 3-তে নৌকা পার বরাবর সরণ কত। তিনটা টাইপ হচ্ছে আমাদের ক্লিয়ার। এইবার আসো টাইপ 4-এ। টাইপ 4-এ আমাদেরকে যেই প্রশ্নটা করবে সুন্দরভাবে তুমি হচ্ছে আনসারগুলো একটু কমেন্ট সেকশনে জানাই দিও। ইমার্জেন্সি মুহূর্তে ইয়া করছি তো, যা পাইছি ওইটা দিয়ে হচ্ছে গিয়ে ইয়া। ওকে, টাইপ 3 হচ্ছে আমাদের শেষ। টাইপ 4-এ 1 2 3 4, টাইপ 4 আমাদেরকে প্রশ্ন করবে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে। টাইপ 4 সর্বনিম্ন দূরত্বে, সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে? সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে? তো আমরা আবার হচ্ছে এই পাঁচটা সূত্রের কাছে চলে আসি। সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে? সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে, প্রশ্নটা একটু দেখি আমি, সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে? ওকে, সর্বনিম্ন দূরত্ব যখন তোমাকে বলবে আলফার মানটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, আলফার মান হচ্ছে এটা ফিক্স। তোমাকে যদি বলে সর্বনিম্ন দূরত্বে আলফার মান কত, আলফার মান হচ্ছে cos inverse 1 minus u by v, cos inverse 1 minus u by v। তোমাকে যাই বলুক না কেন তোমাকে আগে উল্লেখ করছে সর্বনিম্ন দূরত্ব, that means আলফার মান আলফা সমান সমান cos inverse 1 minus u by v, ঠিক আছে? তোমাকে যদি বলে যে সর্বনিম্ন সময়, দেন আলফা হচ্ছে গিয়ে 90 ডিগ্রি, সর্বনিম্ন সময় আলফা 90 ডিগ্রি। আমাদেরকে বলছে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে, কত সময় লাগবে ওইটা পরে দেখবো।
যেহেতু হচ্ছে আমাদেরকে বলছে যে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে, সময় তো পরে দেখবো আমরা, যেহেতু বলছে যে সর্বনিম্ন দূরত্ব, that means alpha সমান সমান minus cos inverse 1 minus u by v, ঠিক আছে? এই জায়গায় আলফার মান হচ্ছে সুন্দরভাবে আমাদের ফিক্স করে নিতে হবে। ওকে ওকে, তাহলে প্রথমত হচ্ছে আমরা আলফা সমান সমান cos inverse 1 minus u by v, u by v। So এখন হচ্ছে সুন্দরভাবে cos inverse 1 minus u এর মান কত 5 এবং v এর মান হচ্ছে কি 10। ওকে, তো আমাদের এই জায়গায় একটা আনসার আসবে। এইবার আসো আমাদেরকে পরে কি বলছে, নদী পার হতে কত সময় লাগবে। তাহলে এখন নদী পার হতে কত সময় লাগবে এটা তো আমরা জানি, এইটা বসাই দিব হচ্ছে নদী পার হতে কত সময় লাগবে, ঠিক আছে? ওকে, এইবার হচ্ছে আমরা সুন্দরভাবে বলবো টি সমান সমান ডি ভাগ বি সাইন আলফা। ওকে, এখন ডি সমান সমান 100 বসাবো, ভি হচ্ছে কি আমাদের 10 ইন্টু সাইন আলফার যে মানটা ওইটা বসাবার পরে আমাদের সুন্দরভাবে হচ্ছে একটা আনসার চলে যাবে। এই ছিল হচ্ছে আমাদের টাইপ 4, ঠিক আছে? আমাদেরকে বলছে সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে কত সময় লাগবে। সর্বনিম্ন দূরত্ব বললে আলফা সমান সমান cos inverse 1 minus u by v, alpha সমান সমান cos inverse 1 minus u by v। সর্বনিম্ন দূরত্ব বললে আলফা সমান সমান cos inverse 1 minus u by v। Then the পরের হচ্ছে গিয়ে স্টেপ, আগে আমাকে সর্বনিম্ন বলছে আলফা সমান সমান cos inverse 1 minus u by v, এরপরে আমাকে সময় বললে সময়, আমাকে যদি দূরত্ব বলতো তাহলে আমি এই জায়গায় টি এর মান বের করতাম, আমাকে যদি বি বলতো আমি এই জায়গায় হচ্ছে গিয়ে স্রোতের মান বের করতাম, ঠিক আছে? ওকে, এই হচ্ছে টাইপ 4। ওকে, এবং লাস্টলি আমাদের এই জায়গা থেকে যেই টাইপটা আছে সেটা হচ্ছে সর্বনিম্ন সময় নদী পারাপারে নৌকার সরণ কত, ঠিক আছে? লিখলে বুঝবা। সর্বনিম্ন সময়ে নদী পারাপারে নৌকার সরণ কত। ওকে, সর্বনিম্ন সময় নদী পারাপারে নৌকার সরণ কত। নৌকার সরণ না নৌকার হচ্ছে কাঠ কোন কালার ওইগুলা পরে, আমাকে যেহেতু বলছে যে সর্বনিম্ন সময়ে, that means alpha সমান সমান 90 ডিগ্রি, আমাকে যেহেতু বলছে সর্বনিম্ন সময়ে, that means alpha সমান সমান 90 ডিগ্রি। আমি এই যে বলছিলাম না যে সর্বনিম্ন সময়ে আলফা সমান সমান 90 ডিগ্রি, সো আমি আগে এইটা সুন্দরভাবে হচ্ছে আইডেন্টিফাই করে ফিক্স করে ফেলতে হবে যে দেখো ভাই আমরা আলফা সমান সমান 90 ডিগ্রি দিয়ে দিছি। এইবার আসো পরে আমাকে কি বলছে নৌকার সরণ কত।
ঠিক আছে, নৌকার সরণ কত? এখন পরবর্তী হিসাব হচ্ছে কি আলাদা, ঠিক আছে, ওকে। এখন এরপরে হচ্ছে আমরা কি করব, দেখো তাহলে নৌকার সরণের ক্ষেত্রে আমাদের সূত্রের কাছে আসো, সূত্রের মধ্যে পার বরাবর সরণ বা নৌকার সরণ একই কথা, এই সূত্রটা হচ্ছে আমাদের বসবে x সমান সমান u plus v cos alpha d ভাগ v sin alpha, d ভাগ v sin alpha, okay. X সমান সমান u plus v cos alpha d by v sin alpha। এইবার সুন্দরভাবে হচ্ছে কি মান বসাই দিই, সবগুলা তো বসাই দিছি, এটাও বসাই দিই। 5 প্লাস 10 ইন্টু cos 90 degree কিন্তু হবে, সুন্দরভাবে খেয়াল রাখবা, cos 90 degree into d হচ্ছে 100, v হচ্ছে 10 ইন্টু sin 90 degree. সুন্দরভাবে আমাদের এই জায়গা হচ্ছে আরেকটা আনসার আসবে। সো এরই মাধ্যমে নদী নৌকার কিন্তু সব ইচ এন্ড এভরিথিং যা যা আছে সব কিছু হচ্ছে শেষ। আমার সূত্র হচ্ছে এই পাঁচটা যদি আমি দেখি এবং এই পাঁচটা কেস যদি হচ্ছে আমার ইচ এন্ড এভরিথিং সব ক্লিয়ার থাকে, আমার এই জায়গা থেকে নদী নৌকা থেকে কোনো কনসেপ্ট বাকি নাই, সব কিছু ক্লিয়ার। সো আজকে এই ক্লাসটা আমাদের হচ্ছে এই পর্যন্তই, জাস্ট নদী নৌকার উপরে। নেক্সট কোন সাবজেক্ট বা কোন টপিকের ক্লাস চাও অবশ্যই কমেন্ট সেকশন জানাবা। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে আগামী কোনো ক্লাসে, ভালো থাকো সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।